আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট 2025-এর বাছাই পর্বের খেলা শেষ হয়ে গেল। বাছাইপর্ব থেকে দুটি দল চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। দেখে নিন কে কে গেল বিশ্বকাপের চূড়ান্ত পর্বে এবং সর্বোচ্চ রান এবং উইকেট কার দখলে। প্রথমেই দেখে নেওয়া যাক চূড়ান্ত পয়েন্ট তালিকা এবং কে কে গেল বিশ্বকাপে। পয়েন্ট তালিকার শীর্ষস্থান দখল করেছে স্বাগতিক পাকিস্তান মহিলা দল। তারা 5 খেলার 5টিতে জয়লাভ করে, পয়েন্ট 10। পাকিস্তান চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। পয়েন্ট তালিকার 2 নম্বর এবং 3 নম্বর স্থানের দল দুটোর একই পয়েন্ট। তবে নেট রান রেটে এগিয়ে থেকে বাংলাদেশ 2 নম্বর স্থান দখল করেছে এবং বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। বাংলাদেশ 5 খেলার 3টিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়। তারা শেষ দুটি খেলায় পরাজিত হয়। Point 6, net run rate 0.639। Net run রেটে পিছিয়ে পয়েন্ট তালিকায় 3 নম্বরে ওয়েস্ট ইন্ডিজ। তারাও 5 খেলার 3টিতে জয়লাভ করে 2টিতে পরাজিত হয়। Point 6, net run rate 0.626। West Indies প্রথম দিকে পিছিয়ে থাকলেও শেষ দুটো খেলায় বাংলাদেশ এবং থাইল্যান্ডকে পরাজিত করে তারা নাটকীয়ভাবে পয়েন্ট তালিকার উপরের দিকে উঠে আসে এবং চূড়ান্ত পর্বে যাওয়ার প্রতিদ্বন্দ্বিতায় ভালোভাবেই প্রতিদ্বন্দ্বিতা করেছে। ওয়েস্ট ইন্ডিজ তাদের শেষ খেলায় থাইল্যান্ডকে 10.1 ওভারে পরাজিত করতে পারলেই বাংলাদেশকে ডিঙ্গিয়ে পয়েন্ট তালিকার 2 নম্বর অবস্থানে উঠত এবং চূড়ান্ত পর্বে উন্নীত হতে পারত, কিন্তু তারা 10.5 ওভারে খেলাটি শেষ করে পয়েন্ট তালিকায় 3 নম্বর অবস্থানে স্থান পায়। পয়েন্ট তালিকায় 4 নম্বর অবস্থানে স্কটল্যান্ড। তারা 5 খেলার 2টিতে জয়লাভ করে 3টিতে পরাজিত হয়। Point 4, net run rate 0.102। 5 নম্বর অবস্থানে নেট রান রেটে পিছিয়ে আয়ারল্যান্ড। তারাও 5 খেলার 2টিতে জয়লাভ করে 3টিতে পরাজিত হয়। Point 4, net run rate negative 0.037। Point তালিকার সবার নিচে থাইল্যান্ড। তারা 5 খেলার 5টিতে পরাজিত হয়। নেট রান রেট নেগেটিভ 2.342। বাছাইপর্ব থেকে পাকিস্তান এবং বাংলাদেশ বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। এখন দেখে নেওয়া যাক 2025 মহিলা বিশ্বকাপ ক্রিকেটের চূড়ান্ত পর্বে কোন দলগুলো খেলার সুযোগ পেল। আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট 2025 অনুষ্ঠিত হবে ভারতে এবছরই 26শে সেপ্টেম্বর থেকে। দেখে নেওয়া যাক দলসমূহ: ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং বাংলাদেশ খেলবে মহিলা বিশ্বকাপের চূড়ান্ত পর্বে। এখন দেখে নেওয়া যাক বাছাই পর্বের সবচেয়ে বেশি রান এবং উইকেট কাদের দখলে। বাছাই পর্বে সবচেয়ে বেশি রান করেছেন স্কটল্যান্ডের ক্যাথরিন ব্রাইস। তিনি 5 ইনিংসে 293 রান সংগ্রহ করেন। 2 নম্বর অবস্থানে বাংলাদেশের শারমিন আক্তার সুপ্তা, তিনি করেছেন 5 ইনিংসে 266 রান। 3 নম্বর অবস্থানে বাংলাদেশ দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, তিনি 5 ইনিংসে 241 রান সংগ্রহ করেছেন।
সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের হ্যাইলি ম্যাথিউস। তিনি ৫ ইনিংসে মোট ১৩টি উইকেট নিয়েছেন, গড় ১৫.৮৪। ২ নম্বর অবস্থানে পাকিস্তানের ফাতিমা সানা, ৫ ইনিংসে মোট উইকেট নিয়েছেন ১২টি, গড় ১২.২৫। গড়ে পিছিয়ে থেকে ৩ নম্বর অবস্থানে ওয়েস্ট ইন্ডিজের আলিয়াহ আলেইন, তিনিও ৫ ইনিংসে মোট ১২টি উইকেট নিয়েছেন, গড় ১৩.৬৬। এই হলো বাছাই পর্বের পয়েন্ট তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।